আয়াত ৭। ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم ولا أدنى من ذلك ولا أكثر إلا هو معهم أينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم।
অনুবাদ: আপনি কি লক্ষ্য করেন না যে আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে আল্লাহ তা জানেন? তিন ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থজন হিসাবে তিনি থাকেন না, এবং পাঁচ ব্যক্তির মধ্যেও হয় না যাতে ষষ্ঠজন হিসাবে তিনি থাকেন না। তারা এর চেয়ে কম হোক বা বেশি হোক, তিনি তো তাদের সঙ্গেই আছেন, তারা যেখানেই থাকুক না কেন। তারপর তারা যা করে তিনি তাদেরকে কিয়ামতের দিন তা জানিয়ে দেবেন। নিশ্চয় আল্লাহ সবকিছু সম্পর্কে সম্যক অবগত। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। তবে মনে রাখতে হবে যে সাথে থাকার অর্থ এ নয় যে আল্লাহ তাআলা তার কোনো সৃষ্টির ভিতরে বা সৃষ্টির সাথে লেগে আছেন, বরং এখানে সাথে থাকার অর্থ জ্ঞানের মাধ্যমে তাদের সাথে থাকা। কারণ আয়াতের শেষে নিশ্চয় আল্লাহ সবকিছু সম্পর্কে সম্যক অবগত এ কথাটি বলে তা স্পষ্ট বুঝিয়ে দেয়া হয়েছে। মহান আল্লাহ তার আরশের উপর তার সৃষ্টি থেকে সম্পূর্ণ আলাদা অবস্থানে রয়েছেন। স্রষ্টাকে সৃষ্টির সাথে লেগে আছে বা প্রবিষ্ট হয়ে আছে মনে করা শিরক ও কুফরি। এ তাফসিরের অন্যান্য স্থানেও এ বিষয়টি বিস্তারিত বর্ণনা করা হয়েছে, যেমন সূরা তহার ৪৬ নং আয়াত, সূরা আশ-শুআরার ১৫ নং আয়াত, সূরা আল হাদিদের ৪ নং আয়াত। এসব আয়াতের সব স্থানেই এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তার বান্দাকে পরিবেষ্টন করে আছে, তার জ্ঞান ও ক্ষমতার বাইরে কেউ নেই। এরই নাম হচ্ছে সাধারণভাবে আল্লাহ তার বান্দার সাথে থাকা। তবে এর পাশাপাশি আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের সাথে বিশেষভাবেও সাথে থাকেন। আর সে সাথে থাকা বলতে বুঝায় সাহায্য সহযোগিতা ও প্রতিষ্ঠা করা, যেমন সূরা বাকারার ১৯৪ নং আয়াত, সূরা আল আনফালের ১৯ নং আয়াত, সূরা আত-তাওবার ৩৬ বা ১২৩ নং আয়াত, সূরা আন-নাহালের ১২৮ নং আয়াত, সূরা আল আনকাবুতের ৬৯ নং আয়াত এবং সূরা মুহাম্মদের ৩৫ নং আয়াতে। এসব আয়াতের সাথে থাকা সাহায্য সহযোগিতার অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ তিনি সৎবান্দার সম্পর্কে সম্যক জানেন ও তাদের সাহায্য সহযোগিতা করেন।